হ্যালো ফ্রেন্ডস, আজকের আমার ব্লগটা এখান থেকেই শুরু করছি। প্রথমে মেয়েকে ডান্স ক্লাসে দিয়ে আমরা যাচ্ছি একটা জিনিস কিনতে। তো সেই জিনিসটা আমরা অনেক দিন ধরেই কিনবো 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 করে আর কেনা হয়ে উঠছিল না, কারণ আমাদের একটু অসুবিধা ছিল, তো ওই জন্যই কিন্তু কিনে উঠতে পারছিলাম না। তো সেই সুযোগটা এসে গেছে, তো ওই জন্য বললাম চলো আজকের আমরা ওই জিনিসটা কিনে ফেলি, যেটা অনেক দিন ধরে আমরা কিনবো কিনবো করে কেনা উঠছিল না। তো আজকের সেই জিনিসটা কিনতে যাব, চলো দেখাই আমরা কী জিনিস কিনতে চলেছি। তারপর এখানে অনেকগুলোই দোকান আছে। আমরা আজকে যেই জিনিসটা কিনতে এসেছি সেটা হলো রিভলভিং চেয়ার তোমাদের দাদার জন্য। ওখানে আমরা আসলাম ঠিকই, কিন্তু দুটোর বেশি ওরা জিনিস আর দেখাতে পারলো না। তো ওই জন্য আমি আর তোমার দাদা চলে যাচ্ছি পাশের একটা দোকানে, যেখানে প্রচুর স্টক আছে। চলো তোমাদেরকে এবার দেখাই। আর এই দোকানটায় আমাদেরকে অনেকগুলো রিভলভিং চেয়ার দেখিয়েছিল, যার এক একটা এক এক রকমের সিস্টেম আছে। শুধু রিভলভিং চেয়ার না, এখানে আলমারি, ডেস্ক, লোহার র্যাক সব কিছু এখানে রয়েছে। আর তোমাদের দাদা বসে বসে দেখে নিচ্ছে কোন চেয়ারটায় বসলে বেশি কমফোর্টেবল লাগে। আমরা বললাম যে অন্য কিছু নেই, একটু অন্য কালার হলে ভালো হতো। তো তখন ওরা ওদের অন্য একটা দোকানে নিয়ে গেল। তোমাদের দাদার আর আমার দুজনেরই কিন্তু পছন্দ হয়েছে, আর প্রাইসটাও কিন্তু ঠিকঠাক ওরা নিচ্ছে। তো ওই জন্য তোমাদের দাদা বলল তুমি এখানে দাঁড়াও, আমি আমাদের গাড়িটাকে নিয়ে এখানে চলে আসছি। ওই তো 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 ওই দেখো তোমাদের দাদা আমাদের পঙ্খিরাজকে নিয়ে এসে হাজির হয়ে গেল। আমরা চেয়ারটাকে নিয়ে এই পঙ্খিরাজের পিঠে চেপেই কিন্তু বাড়ি ফিরবো। আর একটা দোকানে আমাদেরকে নিয়ে চলে এলো, তো সেখানে এই জিনিসটা ছিল। তো তোমাদের দাদা ভালো করে দেখে নিচ্ছে, আর ইনিও ভালো করে দেখিয়ে দিলেন যে কোথাও কিছু ডিস্টার্ব আছে কি না। এই রিভলভিং চেয়ারটাই আমরা নিয়ে নিলাম, একদম ওকে আছে, কোনো ডিস্টার্ব নেই, কিচ্ছু নেই। আমরা এবার পেমেন্টটা করে নিয়ে নেব। তোমাদের দাদা ওনাকে ফুল পেমেন্টটা করে দিল।
এই চেয়ারটা নিয়ে নিলাম তোমার দাদাদের জন্য। তো অনেকগুলো দেখলাম, দেখার পরে এটাই আমাদের পছন্দ হয়েছে। তো এটার পেমেন্ট দিয়ে দিয়েছি, এবার নিয়ে এবার গাড়ি করে বাড়ি চলে যাবো।
এর আগেও কিন্তু এদের এখান থেকেই আমাদের ছেলে মেয়েদের জন্য বইয়ের একটা পড়ার র্যাক নিয়ে গিয়েছিলাম, সেটা হচ্ছে 5 থাকের। আমি প্রথমে গাড়িতে বসলাম, তারপরে ওই দাদা এই চেয়ারটাকে আমার কোলেতে তুলে দিল।
কোনো রকমে আমি চেয়ারটাকে কোলে নিয়ে বসেছিলাম, আর তোমার দাদারও খুব কষ্ট হচ্ছিলো, আর রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। কোনো রকমে চেয়ারটাকে নিয়ে দুজনে মিলে বাড়িতে ফিরেছি। দাদা কিন্তু আস্তে আস্তেই কিন্তু গাড়ি চালিয়ে নিয়ে এসেছিল। আমার বাঁদিকে একটা বজরংবলীর খুব জাগ্রত একটা মন্দির আছে। তো আমার ইচ্ছা ছিল তোমাদেরকে ভিডিওটা করে দেখানোর, কিন্তু চেয়ারটা ছিল বলে ঠিক মতন ভিডিও করে তোমাদেরকে দেখাতেও পারলাম না।
গায়ে পড়তে গেছে।
বাড়িতে চলে এসেছি। এইবারে চেয়ারটাকে নিয়ে তোমাদের দাদা আর আমি আস্তে আস্তে করে নামছি। চেয়ারটাকে চাগিয়ে নিয়ে এক সাইডে রাখলাম।
কেমন লাগছে?
তারপরে তোমাদের দাদা আস্তে আস্তে করে গাড়ি থেকে নামলো।
তো আমি একটু চেয়ারে বসে দেখে নিলাম, ও তো বসে পড়েছিল, বসে একটু দেখে নিলে কেমন, আমি একটু বসে দেখে নিলাম যে কেমন লাগছে চেয়ারটা, দারুণ লাগছে বসে, বেশ কমফোর্টেবল। দেখতেই পাচ্ছ মুখ চোখের কী অবস্থা, আর এই রাস্তার মধ্যে আর এই চেয়ারটাকে গাড়ি করে চাকিয়ে আনা খুবই টাফ, তবুও আনতে হয়েছে। আম গাছের তলায় বসে এই চেয়ারটা নিয়ে হাওয়া খাচ্ছি, বেশ একটু একটু হাওয়া দিচ্ছে। তো গরমকালে এই চেয়ারটাকে নিয়ে চলে আসবো আর এই আম গাছের তলায় বসে হাওয়া খাবো। তোমার কেমন লাগছে?
খুব ভালো, ভালো
ভালো চেয়ারটা আমরা পেয়ে গেছি, অনেকগুলো দেখেছি, দেখার পরে এটাই আমাদের খুব পছন্দ হয়েছে, কেন জিনিসটা খুব ভালো। ঠিক আছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
চেয়ারটাকে আমি আর তোমাদের দাদা চাগিয়ে ঘরে আনলাম। আনতে আমি আমার শাশুড়ি মাকে বললাম যে আপনি এই চেয়ারটাতে একটু বসুন তো। একটু ভয় পাচ্ছিল, কারণ হচ্ছে কোনোদিন তো এসব চেয়ারে বসে তো অভ্যস্ত না, তো ওই জন্য। তো বসার সাথে সাথেই আমার ছোটো মেয়ে চেয়ার ধরে মাম্মামকে ঘোরাচ্ছে।
বন্ধুরা, আজকের আমার ব্লগটা এই পর্যন্তই রইল। নেক্সট আবার অন্য ব্লগে নতুন কিছু নিয়ে ফিরে আসবো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।